খেলাফত মজলিস নাসিরনগর উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলন কিছুক্ষণ পরেই অনুষ্ঠিত হবে এই শাখার মজলিসে শুরার অধিবেশন। এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা উপজেলা নেতৃবৃন্দ এবং ব্রাহ্মণবাড়িয়ার এক নির্বাচনী আসনের যিনি প্রার্থী জনাব সাইফুল্লাহ বিন আনসারী সহ যারা উপস্থিত আছেন, সকলের প্রতি আমার প্রাণঢালা অভিনন্দন। প্রিয় ভাইরা, এই যে নাসিরনগর, নাসিরনগর এই এলাকাটা কার নামে? নাসিরউদ্দিন সিপাহ সালারের নামে। নাসিরউদ্দিন সিপাহ সালারের নামে এই নাসিরনগর।